আমরা তো জানি যে আদিম যুগে মানুষ বনে জঙ্গলে বাস করত এবং কাঁচা মাংস এবং ফলমূল খেত।
কিন্তু তারা বন্য জীবন থেকে আস্তে আস্তে সভ্য ও উন্নত হয়ে উঠেছিল।
একদম ঠিক, মানুষ কৃষিকাজ শিখেছিল, বাড়িঘর তৈরি করে শহর গড়ে তুলেছিল। এইভাবে সভ্যতা গড়ে উঠেছিল।
এটা বেশ আকর্ষণীয়। এখন আমাদের দিকে তাকান, আমরা এতদূর চলে এসেছি। আমরা মঙ্গল গ্রহে রকেট পাঠিয়েছি এবং সর্বত্র বিশাল বিশাল উন্নত শহর, বাড়ি তৈরি করেছি।
হ্যাঁ, তবে আমরা আমাদের উন্নতি করতে গিয়ে বনজঙ্গল ধ্বংস করেছি এবং অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে।
এটা সত্য। এই কারণে আমাদের ইতিহাস জানা গুরুত্বপূর্ণ।
কারণ ইতিহাস আমাদের অতীতের ভুল এবং সাফল্য সম্পর্কে শেখা। এটি আমাদের বর্তমানকে বুঝতে এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে সহায়তা করে।
এটি একটি ভাল পয়েন্ট। আপনার কি কাছে কোন উদাহরণ আছে?
অবশ্যই, উদাহরণস্বরূপ আমরা ইতিহাস থেকে শিখেছি যে যুদ্ধগুলি ধ্বংস এবং মানুষের অনেক ক্ষতির কারণ। এজন্য আমরা এখন শান্তি ও সুরক্ষার জন্য চেষ্টা করি।
সুতরাং ইতিহাস কেবল অতীতের বিষয় নয়, এটি আমাদের বর্তমান এবং ভবিষ্যৎকেও প্রভাবিত করে।
একদম ঠিক। ইতিহাস শেখার মাধ্যমে আমরা একই ভুল করা এড়াতে পারি এবং আরও ভালো ভবিষ্যৎ তৈরি করতে পারি।
আমরা ইতিহাস এবং আমাদের জীবনে এর প্রভাব সম্পর্কে আরও জানতে নিশ্চিত করব।
কাকে বলে ইতিহাস? তোমরা কি জানো মানুষ অনেক আগে বনে জঙ্গলে থাকত। বনের ফলমূল ও জীবজন্তুর কাঁচা মাংস খেত। কারণ মানুষ আগুন জ্বালাতে জানত না। অথচ দেখো, মানুষ এখন কত এগিয়ে গেছে। চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে রকেট পাঠাচ্ছে, কত কি আবিষ্কার করছে। চারিদিকে দেখো কত উঁচু উঁচু বাড়িঘর। অথচ বহু বছর আগে মানুষ গাছের তলায় বা গুহায় থাকত। আসলে আমরা মানে মানুষেরা সব সময় নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই। সব সময় ভালো কিছু করার, নতুন কিছু করার চেষ্টা করি। ইতিহাস হল মানুষের এগিয়ে যাওয়ার বা সভ্য হয়ে ওঠার সত্যিকারের গল্প। সোজা কথায় ইতিহাস হল অতীতকালের বা পুরনো দিনের কথা। ইতিহাস হয় শুধু মানুষের, কারণ পশু পাখি প্রাণীরা আমাদের মতো ভাবতে পারে না, পড়তে পারে না, লিখতে পারে না। আমরা আমাদের মা, বাবা, ঠাকুমা, দিদিমা, মাস্টারমশাইদের কাছ থেকে পুরনো দিনের কথা জানতে পারি। কিংবা ধরো বই পড়ে বা পুরনো ছবি দেখেও তো আমরা অতীতের অনেক কথা বা ইতিহাস জানতে পারি।
ইতিহাস কিন্তু একজন বা দুজন মানুষের কথা নয়। একজন বা দুজন মানুষের পুরনো দিনের কথাকে বলে জীবনী। ইতিহাস হল কোন দেশের বা এলাকার অনেক মানুষের অতীতের কথা। ইতিহাসে আমরা অনেক রাজ রাজাদের কথা পাই, কিন্তু রাজারা তো আর একা যুদ্ধ করে না, একা রাজ্য চালায় না। রাজার সাথে অনেক মানুষ থাকে। কেন পড়ব ইতিহাস? পুরনো দিনের কথা আমরা সবাই জানতে চাই। যদি তোমাদের দাদু, ঠাকুমা বা তাদের বাবা মায়ের ছবি দেখানো হয়, তুমি নিশ্চয়ই তাদের সম্বন্ধে জানতে চাইবে। আমাদের সবার উচিত আমাদের দেশ ও রাজ্যকে জানা। আমাদের দেশ অনেক আগে কেমন ছিল, মানুষের জীবন কি রকম ছিল সেটা ইতিহাস থেকেই জানতে পারি। আগেকার দিনের মানুষ কি ধরনের খাবার খেতে, কি রকমের পোশাক পরত, এসব জানতে সবার ইচ্ছে করে। ইতিহাস মানুষকে ভালো থাকতে শেখায়। যেমন ধরো, আগে অনেক বড় বড় যুদ্ধ হতো, প্রচুর মানুষ মারা যেত। ইতিহাস থেকে আমরা সেসব জানার পর এখন আর যুদ্ধ চাই না।